টুটাফাটা ফাটা যতটুকু আছে হাক্কানি ওলামায়ে কেরাম মাশায়েখের নিজামের মাধ্যমে বিশেষ করে তাসাউফ এবং খানকাহি মেহনতের মাধ্যমে উম্মতের এক এক ব্যক্তির চরিত্রের মধ্যে আল্লাহর কোরআনি আখলাক পয়দা করার চেষ্টা করা হচ্ছে কথা বলেন ঠিক না বেঠি যা কিছু বললাম এই সবগুলোর মাধ্যমে ইসলামের কর্মসূচি পূর্ণ হয় সবগুলোর মাধ্যমে ইসলামের কর্মসূচি পূর্ণ হয় কাজেই এর যে কোনো একটার মধ্যে যদি কেউ আঘাত করে শুনে রাখো ইসলামের প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াতে কিতাব উল্লার জন্য মক্তব আর হেফজোখানা তালিমে কিতাব উল্লার জন্য মাদ্রাসা তালিমে হেকমতের জন্য তবলিগের মেহনত দাদুল হাকের মেহনত ইসলামী রাজনীতির মেহনত তাজকিয়ার জন্য খানকাহের মেহনত তাসাউফের মেহনত এই মেহনতগুলোর যে কোনো একটার উপর আঘাত হানার চেষ্টা করলে সে হাত আমরা ভেঙ্গে গুড়িয়ে দেই আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াই ওলামায়ে কেরাম জাতির অতন্দ্র প্রহরী কথা বলেন ঠিক না বেঠি দাওয়াত এবং তবলিগে গন্ডগোল লাগছে আমরা বলেছেন আমরা সিদ্ধান্ত দিবে ওলামায়ে কেরাম ফয়সালা করবে ইসরার দরিতে ছাড়া হবে না যেখানেই সমস্যা দইদি হবে সেখানে ওলাম کرام সমাধান করবে কথা বলেন ঠিক না বেঠি যদি ইসলামী রাজনীতি নিয়ে কেউ কোনো কথা বলতে চায় জীব টেনে ছিঁড়ে হবে ঠিক হিসেবে থাকি না এই দেশে এই দেশটা 1947 সালে ভাগবাটোয়ারার সময় আমাদের ভাগে পড়ছে তোমরা বেশি পাইছো আমরা কম পাইছি ঠকছি তখন ঠকার পরে যেটুক আছে এটুক পিওর আমাদের মুসলমানদের জমিন স্বপ্ন ছিল অঙ্গীকার ছিল এই কোরাই জমিনে আল্লাহর কোরআনের রাজকায়েম হবে সংবিধান হবে আল্লাহর কোরআনের সংবিধান আইন চলবে আল্লাহর আইন

সঙ্গে সুক্রিয়া আদায় করি বিশেষ ভাবে শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলহের আল্লাহ বাংলার ইতিহাসের তার এই শ্রেষ্ঠ বাংলার উপর বাংলাদেশের ইতিহাসের এক মহাপুরুষের কবর কে রহমতের দ্বারা ভরপুর করে দেন এবং তার ডান হস্তের মতো তার সহযোদ্ধা ছিলেন আপনাদের বসিরার কৃতি সন্তান মরহুম হজরত মরান আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই তারা ইসলামের এই পূর্ণাঙ্গ মেহনতের নকশা জামিয়া রহমানি আরবিয়ায় রেখে গেছেন জামিয়া রহমানি আরবিয়া উনিশশো ছিয়াশি সালে যখন প্রতিষ্ঠিত হয়েছে আমার মনে পড়ে আজও আমাদের প্রিয় উস্তাদ হযরত মৌলানা মুফতি মনসুরুল হক সাহেব দামাদ বরাকাত হুমুলা আলিয়ার কথা হুজুর আমাদেরকে বারবার একটা কথাই বলতেন একটা কথাই শেখাতেন রহমানিয়া প্রতিষ্ঠিত হয়েছে হার লাইনের পূরণ করার জন্য আমরা সেই চেতনা শিখেই বড় হয়েছি দশ বছর হুজুরদের কাছে পড়েছি এক কথা শিখায় শিখেছি একটা চেতনায় আমরা শিখেছি আমরা তেলাওয়াতে কিতাব উল্লার জন্য মক্তব গড়ব হেফজাখানা গড়ব তালিমে কিতাবের জন্য মাদ্রাসা গড়ব খালি নে হিকমতের জন্য মেহনত করব দাওয়াত এবং তাবলীগের মেহনত করব দাওয়াতুল হকের আমার প্রয়োজন হলে রাষ্ট্র এবং রাজনীতিতেও আমরা ভূমিকা রাখব ঠিক আবার তাসাউফের চর্চার জন্য আমরা খানকাহতেও যাব এই শিক্ষাই তো হুজুর দিবেন আপনারা আমাদেরকে এই শিক্ষাই পেয়েছি আপনার কাছ থেকে হুজুর কোনোদিন মিথ্যা বলবো না আপনাদের অকৃতজ্ঞ ছাত্র হব না কিন্তু খালি বিনয়ের সাথে প্রশ্ন রাখতে মনে চায় হুজুর সেই কথাকে বদলায় গেল না আমার ওস্তাদকে আল্লাহ হেফাজত করেন ভুল ত্রুটি থেকে আমাদেরকেও হেফাজত করেন জামিয়া রহমানী আরবিয়া উনিশশো ছিয়াশি সালে শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই তার সহযোদ্ধাদেরকে নিয়ে যেই চেতনার উপর কায়াম করেছিলেন দুই হাজার চব্বিশ সালে একই চেতনার উপর জামিয়া রহমানি আছে চ্যালেঞ্জ করে বলতে পারবো মধ্যখানে যে কাউকে রাখেন যদি আমাদের কথার মধ্যে কোনো ত্রুটি থাকে কোনো বাড়াবাড়ি থাকে যদি প্রমাণ হয় ভুল বলেছি হাজার মানুষের সামনে যে কারো পায়ের উপর পরে ক্ষমা চাইতে এতটুকু দ্বিধা করব না শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের জীবনের অন্যতম সৌন্দর্য ছিল ইসলামের পূর্ণাঙ্গতাকে নিজের জীবনেও ধারণ করেছেন এবং তিনি সেই চেতনা অনুযায়ী জামিয়া রহমান আরবিয়া গড়ে তুলেছিলেন এবং আমরা মনে করি যদি পরবর্তীতে কারো সাহেবের সেই চেতনার সঙ্গে দ্বিমত সৃষ্টি হয়ে থাকে হতেই পারে সবাই সবকিছু সবসময় একমত থাকবে এটা হয় না ইমামদের অনেক সময় মতামত পরিবর্তন হয়েছে ইমাম আবু হানিফ আলে অনেক সময় অনেক মত পরিবর্তন হয়েছে সমস্ত বড় বড় আলেমদের অনেক সময় অনেক মত পরিবর্তন হয়েছে অন্য কারো মত পরিবর্তন হয়ে থাকতে পারে যদি অন্য কারো মত পরিবর্তন হয়ে থাকে তো যিনি ফাউন্ডার তিনি যে চেতনার উপরে এই আগে সেই উপর ভুল না হয়ে থাকে তাহলে তো আপনার দায়িত্ব ছিল যে সসম্মানে এই রহমানিয়াকে সাইকুল হাদিসের চেতনার উপর রেখে গিয়ে আপনার অন্য চেতনার জন্য ভিন্ন এদার দাঁড় করার আমরা আজও বলি সেই কথাই এবং এখনো আমাদের ওপেন দাওয়াত সবার কাছে সবার কাছে একই দাওয়াত মরহুম হজরত মরান আব্দুল মালিক রহমতুল্লাহ আলহের জন্য নাম উচ্চারণ করলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে এজন্যই যে তিনিও শুরুতে একটা সময় পর্যন্ত ইতস্তত ছিলেন ওনাকেও ভুলতাল ভুল ভাল বুঝিয়ে দেওয়া হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত উনি একটা জিনিস দেখলেন যে মূল প্রতিষ্ঠাকালীন সময়ের আসল আসল যে চেতনা আসল যে মূলনীতি সেটার উপর কি আছেন উনি যখন দেখলেন যে ওনার ওস্তাদ শাইফুল হাদিস রহমদুল্লাহ আলেই তিনি ওই চেতনার উপর আসেন কমিটির মূলত আলেম হিসেবে গুরুত্বপূর্ণ আলেম হিসেবে একমাত্র সদস্য তিনি ছিলেন তিনি বললেন যে তাহলে আমি এই চেতনার উপরে হুজুরের সাথে আছি আমরণ থেকে গেছেন এরপরও আমরা বলি মতপার্থক্য হতে পারে ইসলামের মতপার্থক্যটা খারাপ কিছু না বরং ইসলামের মতপার্থক্যটাও একটা সৌন্দর্য কথা বলেন ঠিক না বে ঠিক হুজুর মতপার্থক্য যদি থাকে আমরা সমাধান করার জন্য প্রস্তুত যত রকম ছাড় দিতে হয় সব ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আমরা তো হুজুরদের কাছে প্রস্তাব রেখেছিলাম ওপেন প্রস্তাব দিয়েছি অনেকে জানেন না মনে করেন যে আমাদের কারণে বুঝি সমস্যার সমাধান হচ্ছে না আমাদের কারণে বুঝি আমাদের কারণে বুঝি আপোষ মীমাংসা হচ্ছে না না শুনে যান বসিদাবাসী যে কারো মনে চায় যে কোনো একজন বসিলার সাধারণ মানুষ উদ্যোগ গ্রহণ করেন আমরা আপনার ডাকে সাড়া দেব আমাদের ওপেন প্রস্তাব শুনে রাখেন প্রথম প্রস্তাব হলো তিনটা মাদ্রাসা হয়ে গেছে এলাকায় কথা বলেন সাত মসজিদের সাথে জামিয়া রহমানি আরবিয়া আপনাদের এই বসিলায় বিশাল দশতলা ভবন হয়েছে বিশাল মাদ্রাসা জামিয়াতুল আবরার রহমানিয়া মাদ্রাসা চল্লিশ ফিটের মাথায় হয়ে গেছে জামিয়া রহমানিয়া আজিজিয়া কথা বলেন ঠিক না বে ঠিক চলুক আসেন আমরা আপনাদের ছাত্র আপনাদের হাতে করা ছাত্র আমরা আপনাদের আদর্শ থেকে সরে যাই নাই আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো আমাদের রহমানি আজিজিয়া আপনার হাতে তুলে দিব আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন আমরা এত অকর্মণ মার এত অযোগ্য হয়ে যাই নাই আপনাদের সাথে থাকার মতো কাজ করতে পারবো না এত অযোগ্য এই জাতি আমাদেরকে মনে মনে করে না না আর আমরাও করি আমরা মনে করি অন্তত আপনাদের শিষ্য হিসাবে আপনাদের সহকারী হিসাবে কাজ করার মতো যোগ্যতা অন্তত আছে আমাদের কথা বলেন ঠিক না বেঠিক মাহফুজ সাহেবের মতো মানুষ গোটা বাংলাদেশের সমস্ত ওলামারা মিলে বাংলাদেশের আলেমদের নার্ভ নাবির উপর বসিয়ে দিয়ে বেফাকুল মাদ্রাসার महासचिव বানায় দিয়ে গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে আপনাদেরই তো ছাত্র আপনাদেরই তো অহংকার এরকম মাহফুয সাহেবের মধ্যে একজন মানুষকে আপনি আপনার নায়েবে মুহতামিম পাবেন গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মুহতামিম যোগ্যতা যার আছে তিনি আপনার নেতৃত্বে নায়েবে মুহতামিম হয়ে কাজ করবেন আমি দায়িত্ব নিলাম ঠিক এটা এক নম্বর প্রস্তাব আসেন তিনটা মাদ্রাসা আপনাদের নেতৃত্বে আপনাদের সন্তান হিসেবে ছাত্র হিসেবে একসাথে চালাই আচ্ছা যদি আমাদেরকে মনে করেন যারা আমাদেরকে মিশতে মিশতে সমস্যা আছে ঠিক আছে সেটাও হতে পারে আরেকটা সুরত আপনাদের জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালান আমাদের জামিয়া রহমানে আজিজিয়া আমরা চালাই যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রহমানে আরবিয়া ওটাকে আমরা একসাথে চালাই যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে যদি বলেন যে রাজনীতি চলবে না ঠিক আছে রাজনীতি চলবে না জান আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা আমাদের জামে রহমানি আজিজিয়া বাস্তবায়ন করব আমাদের এখান থেকে আগামী দিনের রাষ্ট্রের ব্যবস্থার জন্য রাজনৈতিক দায়িত্বশীল তৈরি হবে ইনশাআল্লাহ আর ওই জামে রহমানি আরবিয়া শুধু দাওয়াতুল হকের কাজ হবে ঠিক আছে চলেন ওটাতেও আমরা রাজি আছি বুঝতে পারছেন দুই নম্বর প্রস্তাব আবরার রহমানিয়া হুজুররা চালাবেন রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো আর জামিয়া রহমানিয়া আরবিয়া একসাথে চালাবো ওই একসাথে চালানো নেতৃত্ব থাকবে হুজুরদের হাতে ওনারাই মহতামিন থাকবেন আমাদের মাহফুজ সাহেব হুজুর শুধু ওনার সহযোগী থাকবেন আমার রাখতে মনে ছেলে রাখেন আর আমারও যদি বলেন যে না ও থাকতে পারবে না তাও সই আল্লাপাক আমাদের জন্য দুনিয়াকে অনেক প্রশস্ত রেখেছেন এটা হলো দুই নম্বর প্রস্তাব কথা পরিষ্কার নোট করে নিয়ে যান বসিরার মানুষজন খালি একজন একটা ওয়াস্ করে দিবে তারপর আবার আইসা আরেক কথা কেবেন নোট করে রাখেন এই রেকর্ড হইতেছে এগুলি নিয়ে বাজায় শুনবেন দুইটা প্রস্তাব গেছে তিন নম্বর প্রস্তাব হলো এই তিন নম্বর প্রস্তাব যে আপনারা চালাবেন রহমানিয়া আমরা চালাব আর জামিয়া আরাবিয়া যদি আপনারা আপনাদের সাথে আমাদেরকে নেওয়ার মতো কোনো যোগ্য মনে না করেন তাহলে এক কাজ করেন আসেন আপনারা জামিয়া রহমানি আরবিয়ার হকদার আমরা মনে করি সাইফুল হাদিস রহমতুল্লাহ আলী তিনি একজন হকদার তাহলে আসলে একটা সিদ্ধান্ত করি অর্ধেক অর্ধেক জামিয়া রহমানিয়া আপনারা অর্ধেক নেবেন আমরা অর্ধেক নিব এখন অর্ধেক অর্ধেক কেমনে একটা মাদ্রাসার আবার অর্ধেক অর্ধেক করে কেমনে অর্ধেক অর্ধেক আপনারা যেমনে খুশি ওইমনি আমরা রাজি আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের ফর্মুলা হলো যে কোনো এক পক্ষ ওই জামিয়া রহমানিয়া আরবিয়ার যে ভবন আছে ওই ওই যা মাদ্রাসা আছে সব কিছু যে কোনো আপনারা নিতে চাইলে আপনারা আমাদেরকে দিতে চাইলে আমরা বিনিময় রহমানিয়া মাদ্রাসার ষোলো কাঠা জমিন পাঁচতলা ভবন এটার বর্তমান মার্কেট ভ্যালু যা আসে সেই মার্কেট ভ্যালুর ষাট পার্সেন্ট অপর পক্ষকে মাদ্রাসা করার জন্য ভবন করার জন্য দিয়ে দিবেন যদি আপনারা এই প্রস্তাব গ্রহণ করেন তো নিয়ে নেন আমাদেরকে ষাট পার্সেন্ট দিয়ে বসির আর এই ষাট ফিটের মাথায় আমাদেরকে ভবন করে দেন আর যদি আমাদেরকে দেন আমরা জামিয়া রহমানিয়ার ভবন এর জমির যা মূল্য হয় সেই মূল্যের ষাট পার্সেন্ট দিয়ে আপনাদের আবরার রহমানিয়ায় যদি আরো জায়গা থাকে ওখানে জায়গা না থাকলে জায়গা কিনে যেখানে আপনার পছন্দ হয় সেখানে বিল্ডিং করে দিব তিন নম্বর প্রস্তাব এটা আর চার নম্বর প্রস্তাবটা শুনলে আপনারা হাসবেন বলবেন যে এত সহজ প্রস্তাব বুঝি মানুষ গ্রহণ করতে ইতস্তত বোধ করে আপনারাই জামিয়া রহমানিয়া চালাবেন শুধু সৎসাহসের সাথে একটা কথা মেনে নিবেন জামিয়া রহমানি আরবিয়া সাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই এটার প্রতিষ্ঠাতা আমার পরিষ্কার মনে আছে আমার পরিষ্কার মনে আছে উনিশশো সালে যখন মার্চ হলো যখন লং মার্চ চললো সাইকুল হাদিস সাহেবের নেতৃত্বে 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হলো 1994 সালের 12 ডিসেম্বর ঢাকার বাইতুল মুকাররম থেকে লং মার্চের কাফেলা যাত্রা শুরু করলো সেই কাফেলা নেতৃত্ব দিলেন সাইকুল হাদিস ಅಲ್ಲমা আজিজুল হক رحمتুল্লাহ আলাইহী ওনার নেতৃত্বে আমরাও ছিলাম এবং আমরা ছিলাম মুফতি মুফসিনুল হক সাহেবের হুজুর নেতৃত্বে সহ তো ছিলেন পল্টন থেকে একেবারে সেই যশোর পর্যন্ত ছিলেন আপনি আমার মনে আছে আমরা ছাত্র ছিলাম খেদমত করছি হুজুর আপনার রাস্তায় রাস্তায় তারপর সেই লং মার্চে সেইগুলো হাদিস রাহমাতুল্লাহ আলাইহির সুনাম সুখ্যাতি শুধু বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়লো তারপরে যে রমজান আসলো সেই রমজান মাসে জামিয়া রহমানিয়ার একটা পরিচিতি ছাপানো হলো আরবী ভাষায় সেই পরিচিতিটা ছিল সেই পরিচিতিটা লিখেছিল আমাদের একজন রহমানিয়ার শিক্ষার্থী ইফতা নাম হলো রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই এই যে সিফাতুল্লাহ সাহেব আছে অনেকে চিনবেন যে আমি মাদ্রাসার মহাদেশ ওনাদের সাথী আহমদুল্লাহ সাহেব আছে এই যে আবরা রহমানিয়ার শিক্ষার্থী শিক্ষক ওনাদের সহপাঠী ছিলেন না রিয়াজুল ইসলাম ভাই তার হাতে লেখা জামিয়া রহমানিয়ার পরিচিতি যেই পরিচিতি দিয়ে আরব বিশ্বে রহমানিয়ার জন্য মানুষের কাছে সহযোগিতা বা জামিয়া রহমানিয়ার পরিচয় তুলে ধরা হয়েছে সেই পরিচিতির মধ্যে একটা শিরোনাম ছিল জামিয়া জামিয়ার প্রতিষ্ঠাতা এই শিরোনামের অধীনে কারো নাম ছিল না শুধু সাইফুল আজিজুল হকের নাম ছিল সেই পরিচিতিটা লেখা হয়েছিল দারুল ইফতায় মুফতি মনসুরুল্ল সাহেব হুজুরের তত্ত্বাবধানে হুজুর আপনি তো তিরানব্বই সালে সাইদুল হাদিস রহমতুল্লাহ আলীকে আপনি জামিয়া রহমানিয়ার একক প্রতিষ্ঠাতা হিসেবে ঘোষণা করেছেন শুধু বাংলাদেশে না সারা দুনিয়ায় সেটাই তো প্রস্তাব দিলাম সেটা সুন্দরভাবে যদি বাস্তবায়ন করেন আমাদের সাথে দু একটা কথা আছে সেটাও বলে দিয়েছি আপনার রহমানিয়া চালান সাইকুল হাদিস রহমতুল্লাহ আলীকে স্বীকার করে চালান এটা আপনাদের জন্য গৌরবের আপনাদের জন্য অহংকারের বলেন আপনারা কি করবেন তাইলে আমাদের ভবন লাগবে না অনেকে বলে যে হুজুর আপনি তো আগেও কইছিলেন যে ভবন লাগবে না আবার ভবন নিলেন কেন দেখো এখনো সেই কথার উপরে আসি যদি ভবন দখলে রাখার জন্য ভবন নিয়ন্ত্রণে রাখার জন্য আল্লাহর দিনের সামান্য পরিমাণ স্বার্থহানি ঘটাতে হয় এক ভবন নয় হাজার ভবন হাসি মুখে কুরবানি করে দিব ঠিক দুই হাজার এক সালে দুই হাজার এক সাল আর দুই হাজার একুশ সাল দুইবারই জামিয়া রহমানিয়াকে দখল করেছে ইসলাম বিরোধী শক্তি দনবার একবার সাইকুল আদিস রহমতুল্লাহ আলাইকে হটিয়েছিল আমি দুঃশাসন এই ফেসিবাদী শক্তি দুই হাজার একুশ সালে আরেকবার হটিয়েছে আমি দুঃশাসন ফেসিবাদী শক্তি দুঃখ লাগে দুইবারই হুজুর আপনাদের সহযোগিতা পাইছে তারা আমি বলি না আপনারা করছেন তবে তারা আপনাদের সহযোগিতা পাইছে আমি তো সেই মুফতি মনসুরুল হক সাহেব হুজুরকে চিনি ছোটকাল থেকে হুজুর আমাদের মাদ্রাসার বাড়ির কাছে লালবাগ কিল্লার মাঠের মসজিদের খতিব ছিলেন হুজুর তো ছিলেন সিংহপুরুষ সিংহপুরুষ ছিলেন হুজুরকে আমরা সারা জীবন দেখেছি হুজুর খতিব হিসাবে দায়িত্ব পালন করতেন তখন হুজুর যুবক অল্প বয়স্ক কিন্তু হুজুরের সাহস ছিল সেরকম কোন একদিন কোন এক কারণে মসজিদের কেউ একজন আইসা হুজুরের বয়ান চলাকালীন সময় একটা কিছু বলছে তো হুজুর ধমক দিয়ে উঠছেন পাশ থেকে আরেকজন হুজুর কমিটি কমিটি বুঝেন নাই কথা যে মসজিদের মিম্বারে ক্ষতি বয়ান দিতেছে আর একবারটা মাঝখান দিয়ে কথা বলছে বলে হুজুর ধমক দিছে আরেকজন পরিচয় দেয় কি কমিটি হুজুর বলছেন কমিটি কি জিনিসের নাম খতিব সাহেবের সামনে কমিটি কি জিনিসের নাম মসজিদ চালাবে মিম্বারের উপর যখন খতিব বসছে তখন সমস্ত কমিটি মিম্বারে খতিব সাহেবের জুতা বহন করবে অন্য কোন অধিকার নাই হুজুর আমি তো সেই মুফতি মনসুর লোক ছাত্র আপনারা দুই এক সাল থেকে কি কথা শুরু করলেন হুজুর যে কমিটি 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 এই বলতে বলতে এখন এখন সেই কমিটি আপনাদের কাঁধে হয়েছে ভালো কথা এমনভাবে ইচ্ছা করলেও আপনারা এই অপদার্থ কমিটির কারণে করতে পারেন আমরা সাহায্য করবো আপনাদেরকে নাম নিলাম নাই মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে এরপরে যদি প্রয়োজন হয় নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্চিত করে দিল আলেমন আমাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দাখলদারি করো আলেমন আমাদের মীমাংসিত বিষয়কে মীমাংসার বিষয়কে সুন্দর উদ্যোগ তোমরা মধ্যখানে অন্তরায় হয়ে বাধা দেওয়ার চেষ্টা করো একদিন দুই দিন তিন দিন দেখবো এরপরে পিঠের চামড়া থাকবে না কথাগুলো বললাম যাদেরকে বললাম ভালো করে শুনে রেখেন আমরা আমাদের ওস্তাদদের জন্য ওস্তাদদের সম্মান রক্ষার্থে সব কিছু করতে প্রস্তুত আলহামদুলিল্লাহ এই কথা রেকর্ড হয়েছে মুসিদাবাসী শুনেছে হাজার হাজার মানুষ কথা থাকল এরপরেও যদি মীমাংসা না হয় এরপরেও যদি সমাধান না হয় তাহলে আমাদের আর দুঃখের অন্ত নাই এর চেয়ে তো আর কোন প্রস্তাব দেওয়ার সুযোগ আর নাই আল্লাহ আকরবুল আলমিন বুঝবার তৌফিক দান করেন আল্লাহ আকরবুল আলমিন আমাদের দুই বুজুর্গ শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই ওনারা যে চেতনার উপর আমাদেরকে রেখে গেছেন আমরা মনে করি এটাই ইসলামের পূর্ণাঙ্গ চেতনা কাজে আমাদের জামিয়া রহমানে আজিজিয়া এই চেতনার উপরেই চলবে জামিয়া রহমানে আরবিয়া যতদিন আমাদের কাছে থাকবে ততদিন আমরা এই চেতনার উপরেই চালাবো আমরা আল্লাহর দিনের জন্য সবার সঙ্গে টক্কর দিতে প্রস্তুত আছি সব ত্যাগ এবং কোরবানি করতেও প্রস্তুত আছি বিল্ডিং এর মায়া আমাদের নাই আল্লাহর দিনের জন্য অনেক বিল্ডিং এর চেয়ে আরো বড় কিছু ছাড় আমরা অতীতে দিয়ে এসেছি আমরা ভাস্কর্যের পক্ষে ইনায় বিনায়ে কোনো ফতোয়া দেই নাই ভাস্কর্যের পক্ষে কোনো কথা আমাদের মুখ উচ্চারণ করাতে পারে নাই আলহামদুলিল্লাহ এটাকে আমি আমার জীবনের সবচেয়ে বড় অর্জন মনে করি এটাকে আমি আমার আমাদের দিনের নাজাতের জরিয়া মনে করি ইনশাআল্লাহ আল্লাহ পাক সেদিনও হেফাজত করেছেন আশা করি ভবিষ্যতেও আল্লাহ পাকের কাছে দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন এভাবেই আমাদেরকে হেফাজত করেন apa